দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনি কি জানেন ফ্রন্ট এলিভেশন বা সামনের যে ভিউটা, এটা কি কারণে প্ল্যানে দেওয়া হয়? এটা অবশ্যই কারণ আছে, কারণ না থাকলে তো দেওয়ার কথা না। কারণ কি, আমরা তো অনেক সময় 3Dটা নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু এই ফ্রন্ট এলিভেশনটাও একটি প্ল্যানের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ অংশ এবং মিস্ত্রিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ অংশ। এই ফ্রন্ট এলিভেশন এবং সেকশন, এই দুটো অংশ প্ল্যানে সবসময় দেওয়া থাকে। সেকশনটাতে আপনাকে বোঝানো হয় যে আপনি একতলা থেকে ধরেন আপনার চারতলা ভবন, চারতলা পর্যন্ত সিঁড়িটা কীভাবে চলে গেছে এবং কোথায় কোথায় কলামের অংশ পড়েছে বা বিম কোথায় কোথায়, এটা দেখানোর জন্য সাধারণত সেকশনটা দেখানো হয়। আর এলিভেশনটা দেখানো হয় আপনার একটা প্ল্যান, এই প্ল্যানটার মোটামুটি সামন থেকে ভিউটা কীরকম দেখা যাবে, এটা যদি আপনি দেখাই আপনাকে প্ল্যানটা, এই প্ল্যানটা দেখে, এই প্ল্যানটার ফ্রন্ট অংশ হলো এটা, সামনের অংশ এটা। এই সামনের অংশ দেখতে পাচ্ছি কি এখানে এন্ট্রি পথ একটা বারান্দা, একটা বেডরুম আছে। তা আমার এই যে লুকটা, আমার সামনের ফ্রন্টটা হলো এটা, এটা আমার রোড, এখান থেকে আমার ফোকাস করতেছে। তা এখানে ফোকাস করলে আপনি নিজে দেখেন যে এখানে দেখতে পাচ্ছেন একটা ওয়াল, এন্ট্রি, একটা দরজা, একটা বারান্দার একটা গ্রিল, আর এখানে একটা জানালা। তাহলে আপনি এটা যদি বিবেচনা করেন, তাহলে আপনি এটা এই প্ল্যানটা দেখেন যে এদিক দিয়ে প্রবেশ করার পর এই যে ফ্রন্ট, এখান দিয়ে প্রবেশ করলেন দরজা, এই যে এটা একটা বারান্দা, আর এটা একটা রুমের একটা জানলা, সেটা আমি বললাম। এটা যেহেতু একতলা ভবন, এটা যদি দুতলা বা তিনতলা হতো তাহলে এর উপরে আরও হতো এবং অন্যান্য ফ্লোর প্ল্যানগুলো তখন দেখা লাগতো কোথায় কী কী আছে। সো মিস্ত্রিরা এটা দেখেও চিন্তাভাবনা করতে পারে যে একটা ফ্লোর থেকে একটা ছাদ কত ফিট হতে পারে, প্যারাপেট ওয়াল কত ফিট হতে পারে, তারপরে আপনার যে চিলেকোঠা এটা কত ফিট উচ্চতা যেতে পারে বা পিএল লেভেল কত হতে পারে, এটা মিস্ত্রি দেখে নির্ধারণ করতে পারে। সাধারণত 3Dর মধ্যে এগুলো উল্লেখ থাকে না বা লেখাও থাকে না যে এর কত ফিট কত ফিট করে হবে। এই জন্যই ভবনের এলিভেশন সেকশন খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য কোনো ভবনের প্ল্যান যখন হাতে নেবেন মিস্ত্রি সাহেবরা, আপনারা অবশ্যই অবশ্যই এই এলিভেশন সেকশনটা এবং সেকশনটা ভালোভাবে চেক দেবেন। ধন্যবাদ সবাইকে।